Hello students, welcome to Tupai Tuition. আজকের আমি তোমাদের বিস্তৃতির পরিমাপ প্রশ্নমালা 3 এর অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী যে প্রশ্নগুলি রয়েছে তার সমাধান নিয়ে আলোচনা করব। এখানে দেখো 6 দাগের 1 অঙ্কটা দেওয়া আছে, এখানে 5টা সংখ্যা দেওয়া আছে, তারপর বলেছে নিম্নলিখিত সংখ্যা শ্রেণীগুলির মধ্যক থেকে গড় পার্থক্য নির্ণয় করো। তার মানে এই যে 5টা সংখ্যা দেওয়া আছে, প্রথমে সেই সংখ্যাগুলির মধ্যক নির্ণয় করতে হবে, তারপর সেই মধ্যক থেকে গড় পার্থক্য নির্ণয় করতে হবে। তাহলে দেখো কীভাবে করবে। তাহলে এখানে 5টা সংখ্যা দেওয়া আছে, প্রথমেই 5টা সংখ্যার যৌগিক গড় বা মধ্যকের মানটা নির্ণয় করব, তারপর সেই মধ্যক থেকে গড় পার্থক্যের মানটা নির্ণয় করব। এবারে যৌগিক গড় বা মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে প্রথমে যে সংখ্যাগুলো দেওয়া থাকবে সেই সংখ্যাগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে নিতে হবে, মানে যে সংখ্যাগুলো দেওয়া থাকবে সেই সংখ্যাগুলিকে ছোট থেকে বড় আকারে সাজিয়ে নিতে হবে। তাহলে এখানে যদি ছোট থেকে বড় আকারে সাজিয়ে নিই এই সংখ্যাগুলিকে, তাহলে লিখবো প্রদত্ত সংখ্যাগুলিকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, অর্থাৎ ছোট থেকে বড় সাজালে প্রথমে হবে 7, তারপর হবে 9, তারপর হবে 14, তারপর হবে 24, তারপর হবে 26। অর্থাৎ এখানে 5টা সংখ্যা রয়েছে মোট, অর্থাৎ n সমান 5 লিখবো এখানে। এবার সংখ্যাগুলি যৌগিক গড় বা মধ্যক, এবার যৌগিক গড় বা মধ্যককে আমরা এক্স বার দ্বারা প্রকাশ করি। এক্স বার মানে এক্স এর মাথায় একটা দাগ দিতে হবে, সেটাকে বলি এক্স বার। তাহলে যৌগিক গড় বা মধ্যক অর্থাৎ এক্স বারের মান হয়ে যাবে। এবার যৌগিক গড় বা মধ্যক নির্ণয়ের নিয়ম ছিল যে সংখ্যাগুলি দেওয়া থাকবে সেই সংখ্যাগুলিকে যোগ করতে হবে, সেটা উপরে বসবে আর নিচে বসবে যতগুলি সংখ্যা দেওয়া আছে। তাহলে এখানে 5টা সংখ্যা দেওয়া আছে, অর্থাৎ এন এর মান যেহেতু 5, তাহলে 5টা বসবে নিচে, তাহলে 5টা সংখ্যা দেওয়া আছে, 5 বসবে নিচে, আর যে সংখ্যাগুলি দেওয়া আছে তাদের যোগফলটা বসবে উপরে। তাহলে এখানে যে সংখ্যাগুলি দেওয়া আছে যোগ আকারে বসিয়ে দেবো, তাহলে 7 প্লাস 9 প্লাস 14, তারপরে 24, তারপর হবে 26। এবার সব কটা সংখ্যা যোগ করে দেবো, তাহলে 26 আর 24 যোগ করলে 50 হবে, 50 7 64, 64 আর 9 যোগ করলে হবে 73, 73 আর 7 যোগ করলে পেয়ে যাবো 80। তাহলে সবগুলো সংখ্যা যোগ করে 80 পাবো, আর নিচে ছিল 5, বা 80কে 5 দ্বারা কাটলে 5 একে 5, 6 7 8 3 থাকছে, 3 আর 0 30, 5 6 30, তাহলে 16 পেয়ে যাবে এখান থেকে। তাহলে যৌগিক গড় বা মধ্যক অর্থাৎ এক্স বারের মানটা পেয়ে গেলাম এখান থেকে 16। এবার এখান থেকে গড় পার্থক্যের মানটা নির্ণয় করতে হবে। এবার গড় পার্থক্য নির্ণয় সূত্র ছিল এখানে মধ্যকের সাপেক্ষে গড় পার্থক্য, যাকে সংক্ষেপে লেখা হয় এম ডট ডি, অর্থাৎ মিন ডেভিয়েশন, বা তার সূত্র ছিল 1/n summation of mod of d। তাহলে এখানে এন এর মানটা জানার আছে, তাহলে এন এর মানটা এখানে পেয়েছি এখানে 5, আর এখান থেকে বের করতে হবে summation of mod of d, বা summation of mod of d এর মানটা বের করতে গেলে এখানে একটা ছক করতে হবে। তাহলে এখানে লিখবো গড় পার্থক্য নির্ণয়ের গণনা কার্য। তাহলে দুটো ছক করতে হবে এখানে, একটা হচ্ছে রাশির মান অর্থাৎ এক্স এর মান, এক্স এর মান মানে এই যে মানগুলো দেওয়া আছে সেগুলো হচ্ছে এক্স এর মান দেওয়া আছে। তাহলে প্রথমে হচ্ছে রাশির মান, তারপর বের করতে হবে রাশিসমূহের মধ্যক থেকে ধনাত্মক পার্থক্য অর্থাৎ মড ডি এর মানটা বের করতে হবে এখান থেকে। তাহলে সমান মড ডি সমান হয় আবার mod of x minus x bar equal to x minus, এবার এক্স বারের মান এখানে পেয়ে গিয়েছিলাম, এক্স বার মানে হচ্ছে যৌগিক গড় বা মধ্যক, তাহলে এক্স বারের মান এখানে পেয়েছি 16, তাহলে এক্স বারের মান এখানে বসবে 16, তাহলে এক্স মাইনাস 16 এর মানটা এখানে এই ছকে বের করতে হবে। তাহলে রাশির যে মানগুলো দেওয়া আছে, তাহলে প্রথম মান ছিল এখানে 7, তারপরে 9, 14, 24 আর 26, তাহলে এই মানগুলো লিখে নেবো। তাহলে প্রথমে হচ্ছে 7, তারপরে 9, তারপরে দেওয়া আছে 14, তারপরে 24, তারপরে দেওয়া আছে 26। তাহলে এই মানগুলো লিখে নিলাম। এবার এখান থেকে মড অফ ডি এর মানটা বের করতে হবে। এবার মড অফ ডি সমান এক্স মাইনাস 16, তাহলে এগুলো হচ্ছে এক্স এর মান, আর 16 হচ্ছে কি এক্স বারের মান, এক্স বারের মান এখানে 16 পেয়েছিলাম। তাহলে প্রত্যেকটা মান থেকে 16 বিয়োগ করবো, তাহলে এক্স এর মান এখানে 7 মাইনাস এক্স বারের মান অর্থাৎ 16 মানটা বিয়োগ করতে হবে ইকুয়াল টু, এবার মড অফ 7 মাইনাস 16, এবার 7 থেকে যদি 16 বিয়োগ করা হয় তাহলে মাইনাস 9 হবে, এবার মাইনাস 9 যখন মডের বাইরে বেরোবে তখন সেটা প্লাস 9 হয়ে যাবে, ওই প্লাস আনার জন্য এখানে মড চিহ্নটা দিতে হবে। একই রকমভাবে এখানে তারপরে মড অফ, এবার এক্স এর মানটা 9 রয়েছে, তাহলে 9 মাইনাস 16, মানে এক্স এর মানটা বসবে এই মানগুলো, আর 16 মানটা প্রত্যেকটা মান থেকে 16 বিয়োগ করতে হবে। তাহলে 9 থেকে যদি 16 বিয়োগ করি তাহলে মাইনাস 7 হবে, মাইনাস 7 যদি মডের বাইরে আসে তখন সেটা প্লাস 7 হয়ে যাবে। একই রকমভাবে এখানে এক্স এর মানটা 14, তাহলে 14 থেকে বিয়োগ হবে এখানে 16, তাহলে 14 থেকে 16 বিয়োগ করলে মাইনাস 2 হয়, মাইনাস 2 যখন মডের বাইরে বেরোবে তখন সেটা প্লাস 2 হয়ে যাবে। একই রকমভাবে এক্স এর মান 24 বিয়োগ, তাহলে 24 থেকে আবার 16 বিয়োগ করবো ইকুয়াল টু, এবার 24 থেকে 16 বিয়োগ করলে 8 হবে। একই রকমভাবে এখানে এক্স এর মানটা হচ্ছে 26, তাহলে 26 থেকে বিয়োগ করবো 16, মানে এক্স বারের মান যেটা হবে সেটা প্রত্যেকটা থেকে বিয়োগ করে নেবো। এবার 26 থেকে 16 বিয়োগ করলে সেখানে হবে 10। এবার এই যে মানগুলো বেরিয়েছে সেগুলোকে যোগ করে নেবো, তাহলে এগুলো হচ্ছে মড অফ ডি এর মান বেরিয়েছে। এবার যেহেতু সবগুলো মান যোগ হচ্ছে তাহলে এখানে সামেশন চিহ্ন দেবো, তাহলে summation of mod of D, summation মানে হচ্ছে যোগফল, তাহলে সবগুলো মান এখানে যোগ করলে পেয়ে যাবো 10 আর যোগ করলে 18, 18 19 20, 20 সাথে 27, 27 আর 9 যোগ করলে পেয়ে যাবো 36। তাহলে summation of mod of D এর মান পেয়ে গেলাম এখানে 36। এবারে মধ্যকের সাপেক্ষে গড় পার্থক্য অর্থাৎ মিন ডেভিয়েশনের সূত্র ছিল 1 by n summation of mod of D. এবার এন এর মানটা জানা আছে 5, তাহলে এন এর মানটা এখানে পেয়েছিলাম 5টা সংখ্যা ছিল, তাহলে এন এর মানটা 5, তাহলে এখানে বসবে 1 বাই 5 গুণিতক আর summation of mod of D তার মানটা পেয়েছে এখানে 36, তার মানে হয়ে যাবে 36 আর 1 গুণ করলে 36 একে 36 আর নিচে বসে 5, বা 36কে 5 দিয়ে ভাগ করে নিতে হবে। তাহলে 36কে 5 দিয়ে ভাগ করলে 5 সাতে 35, বিয়োগ করলে 1 হবে, দশমিক বসিয়ে শূন্য নিলাম, 5 দুগুণে 10, তাহলে পেয়ে যাবো এখান থেকে 7.2। তাহলে অতএব মধ্যকের সাপেক্ষে গড় পার্থক্যের মান হয়ে যাবে 7.2। একই রকমভাবে 6-এর দাগে 2 অঙ্কটা, এখানে অনেকগুলি সংখ্যা দেওয়া আছে। এবার এই সংখ্যাগুলির মধ্যক থেকে গড় পার্থক্যের মানটা নির্ণয় করতে হবে। তাহলে যে সংখ্যাগুলি দেওয়া আছে প্রথমে তাদের মধ্যকের মানটা বের করে নেব, তারপর সেখান থেকে গড় পার্থক্যের মানটা নির্ণয় করব। এবার যৌগিক গড় বা মধ্যক নির্ণয় করতে গেলে যে সংখ্যাগুলি দেওয়া আছে প্রথমে সেই সংখ্যাগুলিকে ছোট থেকে বড় সাজিয়ে নেব, অর্থাৎ মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে নেব। এখানে যদিও সংখ্যাগুলি মানের ঊর্ধ্বক্রমে সাজানো আছে, তাহলে লিখবো প্রদত্ত সংখ্যাগুলিকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, মানে ছোট থেকে বড় সাজিয়ে নেবো। তাহলে এখানে দেখতে পাচ্ছি মোট 8টা সংখ্যা দেওয়া আছে, তাহলে এন এর মান লিখবো 8, অর্থাৎ এন ইকুয়াল টু 8। এবার সংখ্যাগুলির যৌগিক গড় বা মধ্যক বা যৌগিক গড় বা মধ্যককে আমরা এক্স বার দ্বারা প্রকাশ করি, মানে এক্স এর মাথায় দাগ দিতে হবে, সেটাকে বার বলি। তাহলে এক্স বার ইকুয়াল টু, এবারে যৌগিক গড় বা মধ্যক নির্ণয়ের নিয়ম ছিল যে সংখ্যাগুলি দেওয়া আছে সেই সংখ্যাগুলি উপরে যোগ করতে হবে বাই, আর নিচে বসবে যে কটা সংখ্যা দেওয়া আছে, তাহলে মোট 8টা সংখ্যা দেওয়া আছে, অর্থাৎ এন এর মান 8, তাহলে নিচে বসবে 8, আর যে সংখ্যাগুলি এখানে দেওয়া আছে সেই সংখ্যাগুলির যোগফলটা উপরে বসবে। তাহলে সবগুলো সংখ্যা যদি যোগ করি তাহলে এখানে দেখতে পাচ্ছি যে সবগুলো সংখ্যা যোগ করলে হয়ে যাবে 72, আর নিচে ছিল এখানে 8, আর 72কে 8 দিয়ে কাটলে 8 9 72 হবে। তাহলে এক্স বারের মানটা পেয়ে গেলাম, অর্থাৎ যৌগিক গড় বা মধ্যকের মানটা পেয়ে গেলাম এখান থেকে 9। এবার এখান থেকে বের করতে হবে মধ্যকের সাপেক্ষে গড় পার্থক্য, অর্থাৎ এম ডট ডি বা মিন ডেভিয়েশনের মানটা বের করতে হবে। এবার মিন ডেভিয়েশন বা গড় পার্থক্যের সূত্র ছিল 1 by n summation of mod of d। তাহলে এন এর মানটা জানা আছে এখানে 8, তাহলে summation of mod of D এর মানটা বের করতে হবে। তাহলে তার জন্য একটা ছক কাটতে হবে, তাহলে এখানে দুটো ছক কেটে নেবো। তাহলে গড় পার্থক্য নির্ণয়ের গণনা কার্য, তাহলে দুটো ছকের মধ্যে প্রথমে থাকবে রাশি, অর্থাৎ এক্স এর মান। এক্স এর মান মানে এই যে মানগুলো দেওয়া আছে সেই মানগুলো হবে এক্স এর মান। তাহলে রাশির ঘরে অর্থাৎ এক্স এর মানের ঘরে লিখবো যে মানগুলো দেওয়া ছিল এখানে 2 4 6 8 10 12 14 16। আর দ্বিতীয় ছক হবে রাশিসমূহের মধ্যক থেকে ধনাত্মক পার্থক্য, অর্থাৎ মড অফ ডি এর মানটা বের করতে হবে। তাহলে মড অফ ডি সমান সূত্র ছিল mod of x minus x bar, তাহলে সমান হয়ে যাবে মড অফ এক্স মাইনাস, এবার এক্স বারের মান এখানে পেয়ে গিয়েছিলাম, এক্স বারের মান এখানে পেয়েছিলাম 9, তাহলে হয়ে যাবে এক্স মাইনাস 9। তার মানে এই যে রাশি অর্থাৎ এক্স এর মান যেগুলো দেওয়া আছে প্রত্যেকটা থেকে 9 বিয়োগ করতে হবে। যেহেতু এক্স বারের মানটা এখানে 9 পেয়েছিলাম, তাহলে প্রত্যেকটা মান থেকে 9 বিয়োগ করে নেবো। তাহলে প্রথমে হবে মড অফ, তাহলে প্রথমে এক্স এর মান ছিল 2, তাহলে 2 মাইনাস, তাহলে বিয়োগ করবো হচ্ছে 9। তো এবার 2 থেকে 9 বিয়োগ করলে মাইনাস 7 হবে, আর মাইনাস 7 যখন মডের বাইরে আসবে তখন সেটা প্লাস 7 হয়ে যাবে। একই রকমভাবে 4 থেকে 9 বিয়োগ করবো, 4 থেকে 9 বিয়োগ করলে মাইনাস 5 হবে, সেটা যখন মডের বাইরে আসবে প্লাস 5 হবে। 6 থেকে 9 বিয়োগ করলে মাইনাস 3 হবে, মাইনাস 3 মডের বাইরে এলে প্লাস 3 হবে। আবার 8 থেকে 9 বিয়োগ করলে মাইনাস 1 হবে, সেটা যখন মডের বাইরে আসবে প্লাস 1 হবে। তারপরে 10 থেকে 9 বিয়োগ করবো, তাহলে 10 থেকে 9 বিয়োগ করলে 1, 12 থেকে 9 বিয়োগ করলে হবে 3, আর 14 থেকে 9 বিয়োগ করলে হবে 5, আর 16 থেকে 9 বিয়োগ করলে হবে 7। তাহলে যে মানগুলো দেওয়া থাকবে সেই প্রত্যেকটা মান থেকে হচ্ছে এক্স বারের মান অর্থাৎ 9 বিয়োগ করে নিলাম। এবারে summation of mod of d, তাহলে এটা ছিল মড অফ ডি এর মান, এবার বের করতে হচ্ছে summation of mod of d। তাহলে সামেশন মানে কি প্রত্যেকটা যে মানগুলো বেরিয়েছে তাদের যোগফলটা, তাহলে প্রত্যেকটা মান যদি যোগ করি এখানে তাহলে সেখানে পেয়ে যাবো 32। এবার সূত্র অনুসারে মান বসিয়ে দেবো। তাহলে সূত্র ছিল এখানে মধ্যকের সাপেক্ষে গড় পার্থক্য নির্ণয় সূত্র ছিল 1 by n summation of mod of d, তাহলে এন এর মানটা 8, তাহলে 1 বাই 8 হবে গুণিতক, আর summation of mod of d তার মানটা পেয়েছিলাম এখানে 32, তাহলে বসিয়ে দিলাম এখানে 1 বাই 8 গুণিতক 32, বা 32কে 8 দিয়ে কাটলে 8 4 32 হয়, এবার একের সঙ্গে 4 গুণ করলে 4 একে 4, তাহলে মধ্যকের সাপেক্ষে গড় পার্থক্যের মানটা হয়ে যাবে এখানে 4। একই রকমভাবে 6 থেকে 3-এর অঙ্কটা, এখানে অনেকগুলি সংখ্যা দেওয়া আছে, এবার এই সংখ্যাগুলির মধ্যক থেকে গড় পার্থক্যের মানটা বের করতে হবে। তাহলে প্রথমে মধ্যকের মানটা বের করবো, মধ্যক মানে যৌগিক গড় বা মধ্যকের মানটা প্রথমে বের করতে হবে। এবারে যৌগিক গড় বা মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে প্রথমে যে সংখ্যাগুলি দেওয়া আছে সেই সংখ্যাগুলিকে মানের ঊর্ধ্বক্রমে অর্থাৎ ছোট থেকে বড় আকারে সাজিয়ে নিতে হবে। তাহলে সংখ্যাগুলিকে যদি ছোট থেকে বড় আকারে সাজিয়ে নিই তাহলে প্রথমে 65, তারপর 68, তারপর 370 আছে, 370 বসলো, তারপর 73, তারপর 75, তারপর 80, তারপর 83, তারপর 86। তাহলে মোট এখানে 10টা সংখ্যা আছে। তাহলে যেহেতু 10টা সংখ্যা রয়েছে মোট, তাহলে এন এর মান ধরবো এখানে 10।
এবার সংখ্যাগুলির যৌগিক গড় বা মধ্যক বা যৌগিক গড় বা মধ্যককে আমরা এক্স বার দ্বারা প্রকাশ করি, মানে এক্স এর মাথায় দাগ দিতে হবে, সেটা হচ্ছে এক্স বার ইকুয়াল টু, তাহলে তার নিয়ম ছিল যতগুলো সংখ্যা আছে সেই সংখ্যাগুলোকে যোগ করতে হবে, সেটা বসবে উপরে, আর যে কটা সংখ্যা রয়েছে তাহলে এখানে মোট 10টি সংখ্যা রয়েছে, তাহলে 10টা বসবে নিচে, তাহলে যে সংখ্যাগুলি রয়েছে সেগুলো যোগ আকার উপরে বসিয়ে দিলাম বাই, আর নিচে বসবে হচ্ছে মোট 10টা সংখ্যা রয়েছে, তাহলে এন এর মান 10, তাহলে নিচে বসবে এখানে 10, বা সবকটা সংখ্যা যোগ করলে এখানে পেয়ে যাচ্ছি 740, আর নিচে ছিল 10, এবার উপরে একটা শূন্যর সাথে নিচের একটা শূন্য কেটে যাবে, তাহলে এখান থেকে পেয়ে যাবো 74। এবার এখান থেকে তাহলে গড় যৌগিক গড় বা মধ্যকের মানটা পেয়ে গেলাম, তাহলে এবার বের করতে হবে হচ্ছে গড় পার্থক্য। এবার গড় পার্থক্য নির্ণয় করতে গেলে একটা সূত্র ছিল, গড় পার্থক্য নির্ণয় সূত্র ছিল 1 by n summation of mod of d, তাহলে এন এর মানটা জানা আছে, তাহলে সামেশন অফ মড অফ ডির মানটা বের করতে হবে। তাহলে সেই সামেশন অফ মড অফ ডির মান বের করতে গেলে এখানে দুটো ছক কাটতে হবে, তাহলে একটা ছক হবে রাশির মান অর্থাৎ এক্স এর মান, এক্স এর মান মানে এই যে মানগুলো দেওয়া আছে সেগুলো বসবে এক্স এর ঘরে, রাশির মান অর্থাৎ এক্স এর মানগুলো এখানে বসিয়ে দিলাম। এবার দ্বিতীয় ছকে যেটা করতে হবে সেটা হচ্ছে রাশিসমূহের মধ্যক থেকে ধনাত্মক পার্থক্য অর্থাৎ মড অফ ডি এর মানটা বের করতে হবে এখান থেকে। তাহলে মড অফ ডি সমান ছিল mod of x minus x bar, তাহলে মড অফ এক্স মাইনাস, এবার এক্স বারের মান পেয়েছিলাম এখান থেকে 74 পেয়েছিলাম, তাহলে হবে এখান থেকে মড অফ এক্স মাইনাস 74, তার মানে এই যে মানগুলো দেওয়া আছে সেই প্রত্যেকটা মান থেকে 74 বিয়োগ করতে হবে, মানে এক্স বারের মানটা বিয়োগ করতে হবে। তাহলে মড অফ এবার 65 থেকে যদি 74 বিয়োগ করি তাহলে 65 থেকে 74 বিয়োগ করলে হবে -9, -9 যখন মডের বাইরে বেরোবে তখন সেটা +9 হয়ে যাবে। একই রকমভাবে 68 থেকে 74 বিয়োগ করবো, মানে এক্স বারের মানটা বিয়োগ করবো, তাহলে 68 থেকে 74 বিয়োগ করলে হবে -6, মডের বাইরে -6 হলে +6 হবে। আবার 70 থেকে 74 বিয়োগ করলে -4 হয়, সেটা যখন মডের বাইরে আসবে +4 হবে। আবার 70 থেকে 74 বিয়োগ করলে 3 70 ছিল, তাহলে 3 70 থেকে 74 বিয়োগ করলে -4 হতো, তাহলে -4 যখন মডের বাইরে আসবে তখন সেগুলো +4 হয়ে যাবে। আবার 73 থেকে 74 বিয়োগ করলে 1, আবার 75 থেকে 74 বিয়োগ করলে 1 হবে। আবার 80 থেকে যদি 74 বিয়োগ করি তাহলে 6 পাবো। আবার 73 থেকে 83 থেকে 74 বিয়োগ করলে হবে 9, আর 86 থেকে যদি 74 বিয়োগ করি তাহলে পেয়ে যাবো 12। এবার এখান থেকে সামেশন অফ মড অফ ডির মানটা দরকার, তাহলে এটা হচ্ছে মড অফ ডি এর মান, সেখান থেকে সামেশন, তাহলে সামেশন মানে হচ্ছে যোগফল, তাহলে summation of mod of d. এবার এই যে সংখ্যাগুলো দেওয়া আছে সেই সংখ্যাগুলোকে যোগ করে নেবো, তাহলে প্রত্যেকটা সংখ্যা যোগ করলে তাহলে পেয়ে যাবে এখান থেকে 56। এবার সূত্রের মান বসিয়ে দেবো। অতএব মধ্যকের সাপেক্ষে গড় পার্থক্য অর্থাৎ মিন ডেভিয়েশনের মান ছিল 1 by n summation of mod of d. এবার এন এর মানটা পেয়েছিলাম এখান থেকে, এন এর মানটা এখানে ছিল 10 আর সামেশন অফ মড অফ ডির মান ছিল 56, তাহলে এই মানগুলো বসিয়ে দেবো এখানে, তাহলে এখান থেকে পেয়ে যাবো 1/10 গুণিতক আর সামেশন অফ মড অফ ডির মান ছিল 56, তো 56কে যদি 10 দিয়ে ভাগ করি তাহলে হয়ে যাবে 5.6, মানে একটা শূন্য আছে একটার পরে দশমিক বসবে, তাহলে হয়ে যাবে 5.6। এরপরে সাতের দাগের একের অঙ্কটা, এখানে অনেকগুলি সংখ্যা দেওয়া আছে। এবার বলেছি নিম্নলিখিত সংখ্যা শ্রেণীগুলির মধ্যমা থেকে তাদের মানের গড় পার্থক্য নির্ণয় করো। তাহলে আগের অঙ্ক ছিল মধ্যক থেকে গড় পার্থক্য, এবার এই অঙ্কগুলো করতে হবে মধ্যমা থেকে গড় পার্থক্য। তার মানে এই যে সংখ্যাগুলি দেওয়া আছে প্রথমে তাদের মধ্যমা বের করতে হবে, তারপর সেই মধ্যমা থেকে তাদের মানের গড় পার্থক্য নির্ণয় করতে হবে। তাহলে দেখো কীভাবে করবে।
তাহলে এখানে অনেকগুলি সংখ্যা দেওয়া আছে, প্রথমে এই সংখ্যাগুলির মধ্যমা বের করব, তারপর সেই মধ্যমা থেকে গড় পার্থক্যের মানটা বের করব। এবার মধ্যমা নির্ণয় করার ক্ষেত্রে প্রথমে যে সংখ্যাগুলি দেওয়া আছে সেই সংখ্যাগুলিকে মানের ঊর্ধ্বক্রমে অর্থাৎ ছোট থেকে বড় আকারে সাজিয়ে নিতে হবে। তাই লিখব প্রদত্ত সংখ্যাগুলিকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, মানে ছোট থেকে বড় আকারে সাজিয়ে নেব। তাহলে ছোট থেকে বড় আকারে সাজালে প্রথমে হবে 7, তারপরে 8, তারপরে দুটো 15, তারপরে 19, তারপরে 49, তারপরে 53, তারপরে 62, তারপরে 77, তারপরে হবে 95। এবার এখানে মোট 10টি সংখ্যা রয়েছে, তাহলে এখানে যেহেতু মোট 10টি সংখ্যা রয়েছে তাহলে লিখবো অর্থাৎ এন সমান 10, তাহলে মোট সংখ্যা 10, তাহলে এন এর মান ধরবে এখানে 10। এবার এই যে সংখ্যাগুলি আছে তাদের মধ্যমা নির্ণয় করতে হবে। মধ্যমা মানে এই যে সংখ্যাগুলি যেগুলি দেওয়া আছে তাদের মাঝের সংখ্যাটা কী আছে। এবার এখানে যেহেতু 10টা সংখ্যা অর্থাৎ জোড় সংখ্যক সংখ্যা দেওয়া আছে, তার মানে মাঝে দুটো সংখ্যা পাবো। তাহলে মোট 10টা সংখ্যা, তাহলে বাম দিক থেকে যদি 4টে সংখ্যা বাদ দিই আর ডান দিক থেকে যদি 4টে সংখ্যা বাদ দিই তাহলে মাঝে দুটো সংখ্যা পাবো। এখানে যেহেতু জোড় সংখ্যক সংখ্যা দেওয়া যাচ্ছে তাহলে মাঝে এখানে দুটো সংখ্যা পাচ্ছি, 19 পাচ্ছি আর 49 পাচ্ছি। এবারে 19 আর 49-এর মাঝের সংখ্যা বের করতে হবে, সেটা হয়ে যাবে এই সংখ্যাগুলির মধ্যমার মান। তাহলে এখানে মাঝের সংখ্যা আছে 19 আর 49, দুটো সংখ্যা মাঝে পাচ্ছি। তাহলে যখন দুটো সংখ্যা মাঝে চলে আসবে সেক্ষেত্রে মধ্যমা নির্ণয়ের ক্ষেত্রে এই যে দুটো সংখ্যা দেওয়া আছে সেই দুটো সংখ্যাকে যোগ করে 2 দিয়ে ভাগ করতে হবে। তাহলে এখানে মাঝে দুটো সংখ্যা পাচ্ছি, তাহলে মাঝে যেহেতু দুটো সংখ্যা পাচ্ছি তাহলে 19 আর 49 সেই দুটো সংখ্যাকে যোগ করবো, সেটা উপরে বসবে আর 2 দিয়ে ভাগ করে নেবো। এবার 19 আর 49 যোগ করলে হবে 9 9 যোগ করলে 18, 8 হাতে থাকবে 1, 4 1 5 1 6, 68 আর নিচে বসবে 2। 68কে 2 দিয়ে ভাগ করলে 2 3 6 2 4 8, তাহলে 34 পেয়ে যাবো। তাহলে সেটা হয়ে যাবে মধ্যমা। তাহলে মধ্যমাকে আমরা এম দ্বারা প্রকাশ করি, তাহলে মধ্যমা অর্থাৎ এম এর মান হয়ে যাবে 34। এবার এখানে মধ্যমা থেকে গড় পার্থক্যের মানটা নির্ণয় করতে হবে। এবার মধ্যমা থেকে গড় পার্থক্যের মান নির্ণয় করতে গেলে মধ্যমা সাপেক্ষে গড় পার্থক্যের একটা সূত্র ছিল 1 by n summation of mod of x minus m। এবার এন এর মানটা জানা আছে, এন এর মানটা এখানে মোট যতগুলি সংখ্যা আছে 10, তাহলে এন এর মানটা জানা আছে 10, আর মান দরকার summation of mod of x minus m, এই মানটা দরকার, তবে মধ্যমা সাপেক্ষে গড় পার্থক্যের মানটা পেয়ে যাবো। এবার summation of mod of x minus m এই মানটা বের করতে গেলে একটা ছক কাটতে হবে। তাহলে এখানে লিখবো গড় পার্থক্য নির্ণয়ের গণনা কার্য। তাহলে প্রথম ছক হবে রাশির মান অর্থাৎ এক্স এর মান, তাহলে এক্স এর মান এই যে সংখ্যাগুলি দেওয়া আছে সেইগুলো হয়ে যাবে রাশির মান অর্থাৎ এক্স এর মান, আর রাশিসমূহের মধ্যমা থেকে ধনাত্মক পার্থক্যের মানটা বের করতে হবে, তাহলে mod of x minus m এর মানটা এখানে বের করে নিতে হবে। তাহলে mod of x minus m মানে এক্স মাইনাস আর এম এর মান পেয়েছে এখানে 34। এবার এক্স এর মানগুলো এখানে দেখে দেখে বসিয়ে দেবো, এই যে মানগুলো দেওয়া আছে। তাহলে প্রথম মান এখানে দেওয়া আছে 7, তার মানে এক্স এর ঘরে বসবে 7, তারপরে ছিল 8, তারপর দুটো 15, তারপরে 19, তারপরে বসবে 49, তারপরে 53, তারপরে আছে 62, তারপরে 77, তারপরে 95। তার মানে এই যে সংখ্যাগুলো যেগুলো প্রশ্নে দেওয়া আছে সেই মানগুলো হচ্ছে কি রাশির মান অর্থাৎ এক্স এর ঘরে বসবে। এবার দ্বিতীয় যে ছকটা আছে সেখানে আছে রাশিসমূহের মধ্যমা থেকে ধনাত্মক পার্থক্য, তার মানে mod of x minus m এর মানটা বের করতে হবে। তাহলে mod of x minus m সমান মড অফ এক্স মাইনাস আর এম এর মান পেয়েছিলাম এখান থেকে 34, তার মানে এক্স থেকে 34 বিয়োগ করতে হবে। তার মানে এই ঘরে যে মানগুলো দেওয়া আছে সেই প্রত্যেকটা মান থেকে 34 বিয়োগ করতে হবে আর সেটা মডের মধ্যে থাকবে। তাহলে প্রথমে এক্স এর মান ছিল 7, তাহলে 7 মাইনাস তাহলে 34 বসবে এখানে, বা 7 থেকে 34 বিয়োগ করলে হবে মাইনাস 27, মাইনাস 27 যখন মডের বাইরে আসবে তখন চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে, প্লাস 27 হয়ে যাবে। মানে মডের ভিতর যখন মাইনাস থাকে সেটা যখন মডের বাইরে আসবে তখন সেটা প্লাস হয়ে যায়। একই রকমভাবে তারপর আছে এক্স মাইনাস 34, এক্সের মানে এখানে 8, তাহলে 8 বিয়োগ 34, মানে প্রত্যেকটা মান থেকে 34 বিয়োগ করতে হবে। এবার 8 থেকে 34 বিয়োগ করলে হয়ে যাবে মাইনাস 26, এবার মাইনাস 26 যখন মডের বাইরে আসবে তখন সেটা প্লাস 26 হয়ে যাবে। একই রকমভাবে 15 থেকে এবার বিয়োগ হবে 34, 15 থেকে 24 বিয়োগ করলে হবে মাইনাস 19, মাইনাস 19 যখন মডের বাইরে আসবে তখন সেটা প্লাস 19 হবে। আবার এখানে 15 রয়েছে, তাহলে 15 থেকে 34 বিয়োগ হবে মাইনাস 19 হবে, মাইনাস 19 মডের বাইরে এলে প্লাস 19 হবে। একই রকমভাবে এবার 19 থেকে 34 বিয়োগ হবে, তাহলে 19 থেকে 34 বিয়োগ করলে মাইনাস 15 হয়, মাইনাস 15 মডের বাইরে এলে প্লাস 15 হবে। এরপরে 49 থেকে 34 বিয়োগ করতে হবে, তাহলে 49 থেকে 34 বিয়োগ করলে হবে 4 5 9, 3 1 4, 15 পাবো। আবার 53 থেকে 34 বিয়োগ হবে, 53 থেকে 34 বিয়োগ করলে হবে 4 9 13, 3 1 4, 19 পাবো। আবার 62 থেকে 34 বিয়োগ করবো, 62 থেকে 34 বিয়োগ করলে হবে 4 8 12, 3 4 5, 28 পাবো। আবার 77 থেকে 34 বিয়োগ করবো, 77 থেকে 34 বিয়োগ করলে 4 3 7 আর 3 4 7, 43 পাবো। আবার 95 থেকে 34 বিয়োগ করবো, আর 95 থেকে 34 বিয়োগ করলে 5 থেকে 4 বিয়োগ করলে হবে 1, আর 9 থেকে 3 বিয়োগ করলে হবে 6, 61। তাহলে এখান থেকে mod of x minus m এর মানটা পেয়ে গেলাম। বা সূত্র ছিল summation of mod of x minus m এর মানটা বের করতে হবে, তার মানে এক্স মাইনাস এম এর ঘরে যে সংখ্যাগুলো দেওয়া আছে সেই সংখ্যাগুলোকে যোগ করবো, যোগ করলে পেয়ে যাবো এখান থেকে মোট summation of mod of x minus one, summation মানে হচ্ছে যোগফল, আর এক্স মাইনাস এম এর যে মানগুলো সেগুলো যোগ করলে mod of x minus m এর মানটা পেয়ে যাবো। এবার এই যে সংখ্যাগুলো সেগুলোকে যদি যোগ করা হয় তাহলে এখান থেকে পেয়ে যাবো 1 3 যোগ করলে 4, 4 8 12, 12 9 21, 21 5 26, 26 5 31, 31 9 যোগ করলে 40, 40 9 49, 49 আর 6 55, 55 আর 7 যোগ করলে হবে 62। তাহলে 62 2 বসবে, হাই থাকবে 6, 6 7 8 9 10 11 12 13 14 15 16 17, 17 4 যোগ করলে 21, 21 আর 6 যোগ করলে হবে 27। তাহলে এখান থেকে পেয়ে যাবো 272। তাহলে summation of mod of x minus m তার মানটা পেয়েছি 272। এবারে মধ্যমা সাপেক্ষে গড় পার্থক্যের মানটা বের করতে বলেছিল, তার সূত্র ছিল 1 by n summation of mod of x minus m। এবার 1 বাই এন, তাহলে এন এর মানটা জানা আছে এখানে 10, তাহলে মান বসিয়ে দেবো এখানে, তাহলে 1 বাই 10 গুণিতক আর summation of mod of x minus m তার মানটা পেয়েছি এখানে 272। বা 272-এর সাথে 1 গুণ করলে হবে 272, আর নিচে থাকবে 10। বা নিচে যেহেতু একের পর একটা শূন্য আছে তার মানে একটা সংখ্যার পর দশমিক বসবে, তার মানে হয়ে যাবে এখানে 27.2। তাহলে এটাই হয়ে যাবে নির্ণয় গড় পার্থক্য। একই রকমভাবে সাতের দাগে দুইয়ের অঙ্কটা এখানে দেওয়া আছে আর এস, আর এস মানে হচ্ছে রুপিস অর্থাৎ টাকা, তাহলে অনেকগুলো টাকার মান বলে দিয়েছি।
এবার বলেছে এই মানগুলির মধ্যমা থেকে তাদের গড় পার্থক্যের মানটা নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে এই যে সংখ্যাগুলি দেওয়া আছে তাদের মধ্যমা নির্ণয় করব, সেই মধ্যমা থেকে তারপরে গড় পার্থক্যের মানটা নির্ণয় করব। তাহলে মধ্যমা নির্ণয় করার ক্ষেত্রে প্রথমে যে সংখ্যাগুলি দেওয়া আছে সেই সংখ্যাগুলিকে প্রথমে মানের ঊর্ধ্বক্রমে অর্থাৎ ছোট থেকে বড় আকারে সাজিয়ে নিতে হবে। তাই লিখবো প্রদত্ত টাকাকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, বা ছোট থেকে বড় আকারে সাজিয়ে নিলাম। তাহলে এখানে দেখতে পাচ্ছি মোট 9টা সংখ্যা রয়েছে, এন সমান 9 বসাবো এখানে। এবার এই যে সংখ্যাগুলি দেওয়া আছে তাদের মধ্যমার মানটা বের করবো, তার মানে এই যে সংখ্যাগুলির মাঝের মানটা কি আছে। এবার এখানে যেহেতু মোট 9টা সংখ্যা আছে, মানে বিজোড় সংখ্যক সংখ্যা রয়েছে, তাহলে বিজোড় সংখ্যক সংখ্যা থাকলে এখানে মাঝের সংখ্যা পেয়ে যাবো। তাহলে মাঝের সংখ্যা যদি বাম দিক থেকে 4টে সংখ্যা বাদ দিই, আবার ডান দিক থেকে যদি 4টে সংখ্যা বাদ দিই, তাহলে মাঝে এখানে রয়েছে 59, তার মানে এইটা হয়ে যাবে মধ্যমার মান। তাহলে যে সংখ্যাগুলি দেওয়া আছে তাদের মধ্যমা মানে মাঝের সংখ্যা সেটা হচ্ছে 59। তাহলে লিখবো অতএব টাকার মধ্যমা, আর মধ্যমাকে আমরা এম দ্বারা প্রকাশ করি, তাহলে এম এর মান পেয়ে যাচ্ছে এখান থেকে 59। এবার এই মধ্যমা থেকে গড় পার্থক্যের মানটা নির্ণয় করতে হবে। এবার মধ্যমা থেকে গড় পার্থক্যের মানটা নির্ণয় করতে গেলে সূত্র ছিল মধ্যমা সাপেক্ষে গড় পার্থক্য 1 by n summation of mod of x minus m। তাহলে এখানে এন এর মানটা জানা আছে 9, আর এখান থেকে বের করতে হবে summation mod of x minus m। তাহলে এই মানটা বের করতে গেলে দুটো ছক কাটতে হবে এখানে। তাহলে লিখবো গড় পার্থক্য নির্ণয়ের গণনা কার্য। তাহলে একটা ঘরে বসবে রাশির মান অর্থাৎ এক্স এর মান, এক্স এর মান মানে এই যে মানগুলো দেওয়া আছে সেই মানগুলো এক্স এর ঘরে বসবে। আর দ্বিতীয় ছক হবে এখানে রাশিসমূহের মধ্যমা থেকে ধনাত্মক পার্থক্য অর্থাৎ mod of x minus m এর মানটা বের করতে হবে। তাহলে mod of x minus m, তাহলে mod of x minus m মানে হচ্ছে মধ্যমা, মধ্যমার মান এখানে পেয়েছিলাম এম এর মান 59, তার মানে হয়ে যাবে এক্স মাইনাস 59। এবার এক্স এর যে মানগুলো যেগুলো প্রশ্নে দেওয়া ছিল, এই যে মানগুলো প্রশ্নে দেওয়া ছিল সেগুলো হচ্ছে এক্স এর ঘরে বসিয়ে নিলাম, 26, 29, তারপরে 39, এভাবে মানগুলো বসিয়ে নিলাম। এবার এই যে ছকে যেটা করতে হবে সেটা হচ্ছে x minus 59, mod of x minus 59, মানে এক্স এর মান যেগুলো দেওয়া আছে প্রত্যেকটা থেকে 59 বিয়োগ করতে হবে, মানে মধ্যমার মানটা বিয়োগ করতে হবে। তাহলে মড অফ, তাহলে এক্স এর মান এখানে 26 মাইনাস 59, 26 থেকে 59 বিয়োগ করলে মাইনাস 33 হয়, মাইনাস 33 যখন মডের বাইরে আসবে তখন সেটা প্লাস 33 হবে। আবার এখানে হচ্ছে 29, তাহলে 29 থেকে আবার বিয়োগ হবে 59, 29 থেকে যদি 59 বিয়োগ করি তাহলে মাইনাস 30 হবে, মাইনাস 30 মডের বাইরে এলে প্লাস 30 হবে। আবার 39 থেকে 59 বিয়োগ হবে, করলে হবে মাইনাস 20, মাইনাস 20 মডের বাইরে এলে প্লাস 20 হবে। আবার 46 থেকে যদি 59 বিয়োগ করি তাহলে হবে মাইনাস 13, মাইনাস 13 মডের বাইরে এলে প্লাস 13 হবে। আবার 59 থেকে 59 বিয়োগ করলে 0, প্রত্যেকটা মান থেকে 59 বিয়োগ হবে। এবার 65 থেকে 59 বিয়োগ করলে 6 হবে, আবার 73 থেকে 59 বিয়োগ করলে 14 পাবো, 79 থেকে 59 বিয়োগ করলে 20 পাবো, আবার 85 থেকে 59 বিয়োগ করলে 26 পেয়ে যাবো। এবার এখানে দরকার হচ্ছে summation of mod of x minus m, summation মানে হচ্ছে যোগফল। তাহলে এই যে সংখ্যাগুলো বেরিয়েছে তাদের যোগফলটা বের করে নেবো এখান থেকে, এই যে সংখ্যাগুলো বেরিয়েছে। তাহলে এখানে লিখবো summation mod x minus m সমান, তাহলে যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলোকে যোগ করলে পেয়ে যাবো এখান থেকে 162। এবার সূত্রের মান বসিয়ে দেবো, তাহলে লিখবো অতএব মধ্যমার সাপেক্ষে গড় পার্থক্য সমান 1 বাই এন, সূত্র ছিল 1 by n summation of mod of x minus m সমান, এবার এন এর মানটা 9 পেয়েছিলাম, তাহলে 1-এর 9, মানে মোট 9টা সংখ্যা ছিল, তাহলে 1-এর 9 গুণিতক আর summation of mod of x minus m তার মানটা পেয়েছি 162। এবার 162কে 9 দিয়ে কাটলে 9 একে 9, হাই থাকবে 7 আর 72 হবে, 9 8 72, তাহলে পেয়ে যাবে এখানে 18। আর যেহেতু টাকায় মানগুলো দেওয়া ছিল তাহলে লাস্টে লিখতে হবে 18 টাকা।
একই রকমভাবে সাতের দাগে তিনের অঙ্কটা, এখানে অনেকগুলি সংখ্যা দেওয়া আছে। এবার এই সংখ্যাগুলির মধ্যমা থেকে তাদের গড় পার্থক্যের মানটা নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে যে সংখ্যাগুলি দেওয়া আছে তাদের মধ্যমা নির্ণয় করতে হবে। এবার মধ্যমা নির্ণয় করার ক্ষেত্রে প্রথমে যে সংখ্যাগুলি দেওয়া আছে সেগুলিকে মানের ঊর্ধ্বক্রমে মানে ছোটো থেকে বড় আকারে সাজিয়ে নিলাম। তাহলে যে সংখ্যাগুলি দেওয়া আছে প্রথমে সেই সংখ্যাগুলিকে ছোটো থেকে বড় আকারে সাজিয়ে নিলাম। এবার দেখতে পাচ্ছি এখানে মোট 8টা সংখ্যা দেওয়া আছে। তাহলে যেহেতু মোট 8টা সংখ্যা দেওয়া আছে তাহলে এন এর মান ধরবো 8, তাহলে অর্থাৎ এন ইকুয়াল টু 8। এবার লিখবো অতএব সংখ্যাগুলির মধ্যমা, তাহলে মধ্যমাকে আমরা এম দ্বারা প্রকাশ করি, তাহলে এম সমান হয়ে যাবে, যেহেতু এখানে 8 অর্থাৎ জোড় সংখ্যক সংখ্যা রয়েছে তার মানে মাঝে দুটো সংখ্যা থাকবে। তাহলে বাম দিক থেকে যদি তিনটে সংখ্যা বাদ দিই আর ডান দিক থেকে যদি তিনটে সংখ্যা বাদ দিই তাহলে মাঝে এখানে দুটো সংখ্যা পাচ্ছি, 62 আর 75। এবার এদের মাঝের সংখ্যাটা বের করতে হবে, সেটা হয়ে যাবে এই সংখ্যাগুলির মধ্যমা। এবার এই দুটো সংখ্যার মাঝের সংখ্যা বের করতে গেলে এই দুটো সংখ্যাকে যোগ করে 2 দিয়ে ভাগ করতে হবে। তাহলে এই দুটো সংখ্যা এখানে কি আছে, 62 আছে আর 75 আছে, তাহলে অতএব সংখ্যাগুলির মধ্যমা হয়ে যাবে 62 আর 75কে যোগ করবো করে 2 দিয়ে ভাগ করবো, যেহেতু এখানে দুটো সংখ্যা দেওয়া আছে সেই কারণে দুটো সংখ্যাকে যোগ করে 2 দিয়ে ভাগ করতে হবে। 62 আর 75 যোগ করলে এখানে পেয়ে যাবো 137, এবার 137কে 2 দিয়ে ভাগ করলে হবে 68.5। তাহলে মধ্যমা অর্থাৎ এম এর মানটা পেয়ে গেলাম। এবার এখান থেকে মধ্যমা থেকে গড় পার্থক্যের মানটা নির্ণয় করতে হবে। এবার গড় পার্থক্য নির্ণয় সূত্র ছিল 1 by n summation of mod of x minus m। N এর মানটা পেয়ে গেছি এখানে 8, তাহলে মানটা দরকার হচ্ছে summation mod of x minus m এর মানটা দরকার। তাহলে এই মানটা বের করতে গেলে দুটো ছক কাটতে হবে আগের অঙ্কের মতো। তাহলে একটা হবে রাশির মান অর্থাৎ এক্স এর মান, এক্স এর মান মানে এই যে মানগুলো দেওয়া আছে প্রশ্নে সেইগুলো হবে। আর একটা ঘরে বসবে রাশিসমূহের মধ্যমা থেকে ধনাত্মক পার্থক্য, মানে এক্স এর যে মানগুলো আছে সেইটা থেকে হচ্ছে কি মধ্যমার যে মানটা বেরিয়েছে 68.5, মানে এম এর মান যেটা বেরিয়েছে 68.5 সেটা বিয়োগ করতে হবে। তাহলে লিখতে হবে রাশিসমূহের মধ্যমা থেকে ধনাত্মক পার্থক্য mod of x minus n equal to mod of x minus, R M এর মান পেয়েছিলাম এখান থেকে 68.5, তাই লিখবো মড অফ এক্স মাইনাস 68.5। এবার রাশির মানের ঘরে এক্স এর যে মানগুলো প্রশ্নে দেওয়া ছিল এই যে মানগুলো সেইগুলোকে বসিয়ে নিলাম। আর এবার এখান থেকে বের করতে হবে mod of x minus 68.5, তার মানে প্রত্যেকটা মান থেকে 68.5 বিয়োগ করতে হবে। এবার এখানে আছে 12, তাহলে 12 থেকে যদি 68.5 বিয়োগ করি তাহলে পেয়ে যাবো মাইনাস 56.5, আর যেহেতু মডের বাইরে আসছে মানটা তাহলে মাইনাসটা প্লাস হয়ে যাবে, তাহলে হবে প্লাস 56.5। আবার 30 থেকে 68.5 বিয়োগ করলে 38.5, এবার হচ্ছে 48, 48 থেকে 68.5 বিয়োগ করলে পেয়ে যাবো 20.5, আবার 62 থেকে 68.5 বিয়োগ করলে হবে 6.5। একই রকমভাবে 75 থেকে যদি 68.5 বিয়োগ করি তাহলে হয়ে যাবে 6.5, আবার 94 থেকে 68.5 বিয়োগ করলে হবে 25.5, আর 98 থেকে 68.5 বিয়োগ করলে হবে 29.5, আর 112 থেকে 68.5 বিয়োগ করলে হবে 43.5। এবার এখানে দরকার ছিল summation of mod of x minus m, তাহলে সামেশন মানে হচ্ছে যোগফল, তাহলে এগুলো হচ্ছে এক্স মাইনাস এম এর মান। বাট এই সবগুলো মান যোগ করলে সেখান থেকে পেয়ে যাবো summation of mod of x minus m, তাহলে সামেশন মানে যোগ, তাহলে সবগুলো সংখ্যা যোগ করলে এখান থেকে পেয়ে যাবো 227.0, বা 227.0 মানে সেই 227। তাহলে এখান থেকে মানগুলো পেয়ে গেলাম। এবার লিখবো অতএব মধ্যমা সাপেক্ষে গড় পার্থক্য ইকুয়াল টু, তাহলে সূত্র ছিল 1 by n summation of mod of x minus m equal to, তাহলে 1 বাই এন এর মান পেয়েছিলাম 8, তাহলে 1 বাই 8 into R summation of mod of x minus m তার মানটা ছিল 227, তাহলে গুণিতক 227 হবে। বা 227কে 8 দিয়ে ভাগ করলে পেয়ে যাবো এখান থেকে 28.375। তাহলে এখান থেকে পেয়ে যাবো 28.375 সমান 28 দশমিক, দশমিকের পর যদি এক ঘর নেই তাহলে দু ঘরের সংখ্যাটা দেখবো যে 5-এর থেকে বেশি আছে কিনা, যদি 5-এর থেকে বেশি থাকে তাহলে এর আগের সঙ্গে এক যোগ হয়ে যাবে। তাহলে এখানে দশমিকের পর 2 নম্বর ঘরে 7 রয়েছে, মানে 5-এর থেকে বেশি আছে, তাহলে তার আগের সংখ্যার সঙ্গে এক যোগ হয়ে যাবে, মানে 3-এর সঙ্গে এক যোগ হয়ে যাবে, তাহলে 3-এর সঙ্গে এক যোগ করলে পেয়ে যাবো 4। তাহলে মধ্যমা সাপেক্ষে গড় পার্থক্যের মান হয়ে যাবে 28.4। এরপরে একই রকম অঙ্ক 7-এর দাগে 4টা দেওয়া আছে, এখানে অনেকগুলি সংখ্যা দেওয়া আছে। প্রথমে এই সংখ্যাগুলির মধ্যমার মানটা বের করতে হবে, তারপর সেই মধ্যমা থেকে গড় পার্থক্যের মানটা নির্ণয় করতে হবে। এবার এই যে সংখ্যাগুলির মধ্যমার মানটা নির্ণয় করতে গেলে প্রথমে এই সংখ্যাগুলিকে মানের ঊর্ধ্বক্রমে অর্থাৎ ছোট থেকে বড় আকারে সাজিয়ে নিতে হবে। তাহলে যে সংখ্যাগুলি দেওয়া আছে সেই সংখ্যাগুলিকে ছোট থেকে বড় আকারে সাজিয়ে নিলাম। এবার এখানে দেখতে পাচ্ছি মোট 11টি সংখ্যা দেওয়া আছে, তাহলে যেহেতু 11টি সংখ্যা দেওয়া আছে তাহলে এন এর মান লিখবো 11, তাহলে এন ইকুয়াল টু 11 হয়ে যাবে। এবার এই যে সংখ্যাগুলি দেওয়া আছে তাদের মধ্যমার মানটা বের করবো, তাহলে লিখবো অতএব সংখ্যাগুলির মধ্যমা। তাহলে মধ্যমা বের করতে গেলে এই যে সংখ্যাগুলি দেওয়া আছে তাদের মাঝের সংখ্যা কী দেওয়া আছে, তাহলে যেহেতু এখানে 11টি সংখ্যা দেওয়া আছে মানে বিজোড় সংখ্যক সংখ্যা দেওয়া আছে, তাহলে মাঝের একটা সংখ্যা পেয়ে যাবো। তাহলে বাম দিক থেকে যদি 5টা সংখ্যা বাদ দিই আর ডান দিক থেকে যদি 5টা সংখ্যা বাদ দিই, তাহলে এদিকে 5টা সংখ্যা এদিকে 5টা সংখ্যা, তাহলে মাঝের সংখ্যা রয়েছে 46, তার মানে মধ্যমার মানটা হয়ে যাবে এখান থেকে 46। এবার মধ্যমাকে আমরা এম দ্বারা প্রকাশ করি, তাহলে অতএব সংখ্যাগুলির মধ্যমা হয়ে যাবে 46 বা 46। এবার এই মধ্যমা থেকে গড় পার্থক্যের মানটা নির্ণয় করতে হবে। এবার গড় পার্থক্য নির্ণয় সূত্র ছিল মধ্যমা সাপেক্ষে গড় পার্থক্য নির্ণয় সূত্র ছিল 1 by n summation of mod of x minus m। তাহলে আমার 1 বাই এন অর্থাৎ এন এর মানটা জানা আছে এখানে 11, তাহলে দরকার হচ্ছে summation of mod of x minus m এর মানটা দরকার। তাহলে এর মানটা বের করতে গেলে দুটো ছক কাটতে হবে এখানে আগের অঙ্কের মতো। তাহলে এখানে লিখবো গড় পার্থক্য নির্ণয়ের গণনা কার্য, একটা হবে রাশির মান অর্থাৎ এক্স এর মান, এক্স এর মান মানে এই যে মানগুলো প্রশ্নে দেওয়া আছে সেগুলো এক্স এর ঘরে বসবে। আর 2 নম্বর ছকে যেটা লিখতে হবে রাশিসমূহের মধ্যমা থেকে ধনাত্মক পার্থক্য মানে mod of x minus m এর মানটা বের করতে হবে। Mod of x minus m সমান মড অফ এক্স মাইনাস আর এম এর মান পেয়েছিলাম এখান থেকে 46, তাহলে যাবে এক্স মাইনাস 46। বা রাশির মান অর্থাৎ এক্স এর ঘরে যে মানগুলো, এই যে মানগুলো প্রশ্নে যেগুলো দেওয়া ছিল সেগুলো প্রথমে লিখে নিতে হবে। তাহলে প্রথমে 8 10 এভাবে লিখে নিতে হবে। তারপরে এই যে প্রত্যেকটা মান থেকে 46 অর্থাৎ 46 বিয়োগ করতে হবে, মানে এক্স এর যে মানগুলো দেওয়া আছে এখানে সেই প্রত্যেকটা মান থেকে 46 বিয়োগ করতে হবে। তাহলে এখানে প্রথমে মড অফ এক্স মাইনাস 46 আছে, তাহলে মড অফ এক্স এর মান এখানে 8, 8 বিয়োগ 46, তাহলে 8 থেকে 46 বিয়োগ করলে মাইনাস 38 হবে, মাইনাস 38 যখন মডের বাইরে আসবে তখন সেটা প্লাস 38 হবে। আবার 10 থেকে 46 বিয়োগ করতে হবে, তাহলে 10 থেকে 46 বিয়োগ করলে মাইনাস 36 হবে, মাইনাস 36 যখন মডের বাইরে আসবে প্লাস 36 হবে। আবার 15 থেকে 46 বিয়োগ করতে হবে, মাইনাস 31 হবে, তাহলে সেটা মডের বাইরে এলে প্লাস 31 হয়ে যাবে, মানে মডের ভিতরে মাইনাস যখন মডের বাইরে আসবে তখন সেটা প্লাস হয়ে যায়। আবার এখানে ভাই 19 থেকে 46 বিয়োগ করলে মাইনাস 27 হবে, মাইনাস 27 মডের বাইরে এলে প্লাস 27 হবে। আর 25 থেকে 46 বিয়োগ করলে মাইনাস 21 হবে, মাইনাস 21 মডের বাইরে এলে প্লাস 21 হবে। আবার 46 থেকে 46 বিয়োগ করলে 0 হবে, 54 থেকে 46 বিয়োগ করলে 8 পাবো, 59 থেকে 46 বিয়োগ করলে 13 পাবো, আবার 62 থেকে 46 বিয়োগ করলে 16 পাবো, আর 77 থেকে 46 বিয়োগ করলে 31 পাবো, আর 95 থেকে 46 বিয়োগ করলে 49 পেয়ে যাবো। এবার এখানে দরকার হচ্ছে summation of mod of x minus m এর মানটা দরকার। তাহলে এটা হচ্ছে এক্স মাইনাস এম এর ঘরে যে সংখ্যাগুলো দেওয়া আছে সেই প্রত্যেকটা সংখ্যাকে যোগ করবো, সামেশন মানে যোগফল। তাহলে এখানে লিখবো summation of mod of x minus m, মানে প্রত্যেকটা যে সংখ্যাগুলো বেরিয়েছে এখান থেকে সেই প্রত্যেকটা সংখ্যা যোগ করবো। এবার এই প্রত্যেকটা সংখ্যা যোগ করলে এখান থেকে পেয়ে যাবো 270, মানে summation of mod of x minus m equal হিসাবে 270। এবার মধ্যমা সাপেক্ষে গড় পার্থক্য নির্ণয় সূত্র ছিল 1 by n summation of mod of x minus m equal to 1 by n, n এর মানটা জানা আছে 11, তাহলে একের 11 বসবে, তাহলে 1/11 গুণিতক আর summation of mod of x minus m তার মানটা জানা আছে 270, তাহলে 270 বাই 11 হবে, বা 270কে 11 দিয়ে ভাগ করলে পেয়ে যাবে এখান থেকে 24.54, মানে ভাগ শেষ হবে না, চলতেই থাকবে 24.54। এবার দশমিকের পর এক ঘর পর্যন্ত সংখ্যা নেবো, এবার দু ঘরের সংখ্যাটা দেখবো যে 5-এর থেকে বেশি আছে কিনা, যেহেতু 5-এর থেকে কম আছে 4, তাহলে এই যে আগের সংখ্যাটা যেটা 5 আছে সেটা 5 থাকবে। যদি এই সংখ্যাটা 5-এর থেকে বেশি হতো তাহলে তার আগের সংখ্যা মানে 5-এর সঙ্গে 1 যোগ করে নিতে হবে, তাহলে এই সংখ্যাটা যেহেতু 5-এর থেকে কম আছে তাহলে 5টা 5 থাকবে, তাহলে হয়ে যাবে এখান থেকে 24.5। তাহলে মধ্যমা সাপেক্ষে গড় পার্থক্য হয়ে যাবে 24.5।